হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আজকের আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত। দেখতেই পাচ্ছ আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এই হচ্ছে রাস্তাটা। রাস্তাটাও খুবই সুন্দর সাজানো হয়েছে। আর এই একটি আমরা প্যান্ডেলে এসেছি, কিন্তু এটা কিসের প্যান্ডেল তোমরা ভেতরে গেলেই বুঝতে পারবে। আর যারা নতুন আছো সবাই সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখছো তো সবাই ফলো করে নাও। চলো তোমাদের ভেতরে গিয়ে দেখাই ভেতরটা কেমন হয়েছে। চলো তোমাদেরকে একটু এগিয়ে নিয়ে যেয়ে দেখাই। আশা করছি তোমরা ভেতরে প্রবেশের কাজটাই দেখে বুঝতে পেরে গেছো এটা কি দিয়ে তৈরি হয়েছে এই প্যান্ডেলটা। ঠিক আছে, চলো এবারে ভেতরটাও দেখিয়ে দেই তোমাদেরকে। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখছো তো সবাই ফলো করো।